জকিগঞ্জে কমর উদ্দিন চৌধুরী উচ্চ বিদ্যালয়ে মেধাবীদের সন্ধানে সাধারণ জ্ঞান প্রতিযোগিতা সম্পন্ন। জকিগঞ্জ উপজেলার রসুলপুরস্থ কমর উদ্দিন চৌধুরী উচ্চ বিদ্যালয় মাঠে সোমবার পঁচিশ নভেম্বর সাধারণ জ্ঞান প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। কমর উদ্দিন চৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহিন আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জুনেল আহমদ চৌধুরী। সাধারণ জ্ঞান প্রতিযোগিতার ফলাফল প্রকাশ ও বৃত্তি বিতরণ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জকিগঞ্জ মৌলভী সাইর আলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সাব্বির আহমদ, এম আর মজুমদার বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র, জকিগঞ্জ মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মহিউদ্দিন হায়দার, কবি আলিমুদ্দিন আলম, বীর মুক্তিযোদ্ধা Mansab Ali Chowdhury welfare association U K এর প্রধান পৃষ্ঠপোষক ও উপদেষ্টা রেজাউল হক চৌধুরী, দাতা পরিবারের সদস্য কামাল উদ্দিন চৌধুরী, ফজলুল করিম, সজল চৌধুরী, আব্দুল ফাত্তাহ চৌধুরী, বাবু মেম্বার আজমল হোসেন চৌধুরী, ইকবাল আহমদ চৌধুরী, সমাজসেবক নুরুল হুদা লস্কর, আব্দুল শুকুর, রফিক আহমদ, জিল্লুর রহমান, কমর উদ্দিন চৌধুরী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ফারুক আহমেদ, শিক্ষক এ কে এম রফিকুল আলম, শিক্ষক আল আমিন, শিক্ষিকা মমতা বেগম, শিক্ষিকা তনিমা হক চৌধুরী, শিক্ষিকা শ্রীদীপ তিরানি বৈদ্য, শিক্ষিকা নাজমুন নাহার জ্যোতি ও শিক্ষিকা সামিয়া আক্তার প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয় স্কেচ ম্যাপ এলাকায় অবস্থিত প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ। জানা যায়, জকিগঞ্জ উপজেলার মানিকপুর ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আটটি প্রাথমিক বিদ্যালয়ের দুই শতাধিক পঞ্চম শ্রেণী পড়ুয়া শিক্ষার্থীরা উক্ত সাধারণ জ্ঞান প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং তাদের উত্তরপত্র যাচাই বাছাই করে মেধা তালিকা প্রকাশ করা হয়। তাছাড়া সকল শিক্ষার্থীকে একটি করে ফাইল, কৃতি শিক্ষার্থী স্মারক, দুপুরের খাবার প্রদান ও এককালীন অর্থবৃত্তি চব্বিশ জন শিক্ষার্থীকে মেধানুসারে প্রথম স্থান অর্জনকারী আটজনকে নগদ পাঁচশত টাকা ও দ্বিতীয় স্থান অর্জনকারী চারশত টাকা এবং তৃতীয় স্থান অর্জনকারী আটজন শিক্ষার্থীকে তিনশত টাকা হারে প্রদান করা হয়। শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা যোগাতে এমন ব্যতিক্রমধর্মী আয়োজন গ্রহণ করে কমর উদ্দিন চৌধুরী উচ্চ বিদ্যালয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, দুর্গম এলাকাটিতে স্কুল অত্যন্ত প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে। সমসাময়িক এ উদ্যোগটি গ্রহণ করায় সিলেট জেলা পরিষদের সাবেক সদস্য বিশিষ্ট সমাজসেবক ইফজাল আহমদ চৌধুরীর প্রশংসাও করেন তারা। এদিকে বিদ্যালয় সংশ্লিষ্টরা জানিয়েছেন, ইতিমধ্যে স্কুলের জন্য বর্ধিত জমি ক্রয় সহ পুরাতন ভবন সংস্কার এবং ক্লাসরুম পাঠদানের উপযুক্ত করার সব কাজ শুরু হয়েছে। শিক্ষাবর্ষে স্কুল চালু করার সব ধরনের প্রস্তুতি চলমান রয়েছে। শিক্ষার্থীদের মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তুলতে শিক্ষকদের বড় ভূমিকা রয়েছে বলে প্রধান শিক্ষক উল্লেখ করেন। শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম জাগ্রত করতে হবে, তাদের দিতে হবে নৈতিক শিক্ষা। জাতিকে শিক্ষিত করে তুলতে শিক্ষকদের পাশাপাশি অভিভাবকদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।
তাই বিদ্যালয়ের পরিবেশ যাতে নিরাপদ থাকে সেজন্য শিক্ষক ও অভিভাবকদের মধ্যে সমন্বয় থাকতে হবে বলে সভায় বক্তারা অভিমত প্রকাশ করেন। জকিগঞ্জ টেলিভিশন, জকিগঞ্জ, সিলেট।
চিরদিন তোমার আমি তোমায় ভালোবাসি। পাগল করে মরি হায়, হায় রে আমার, হায় রে মা তোর মুখে।